আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের বেতন এক ধাপ বাড়ানোর উদ্যোগ, ভিন্নমত শিক্ষকদের। চলুন বিস্তারিত জেনে নেই প্রথম আলোর ডেস্ক রিপোর্টের মাধ্যমে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ বাড়ানোর উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নতুন এই উদ্যোগ বাস্তবায়িত হলে সরকারি সহকারী শিক্ষকদের শুরুর বেতন গ্রেড হবে 12তম এবং প্রধান শিক্ষকদের দশম গ্রেড হবে। ব্র্যাক বিশ্ববিদ্যালয় ইমেরিটাস অধ্যাপক মঞ্জুর আহমেদ নেতৃত্বাধীন প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়ন গঠিত পরামর্শ কমিটির সুপারিশ এবং আদালতের রায়ের আলোকে এ উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে পদক্ষেপ নিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামোতে অর্গানোগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের সুপারিশ করা উন্নীত গ্রেড অন্তর্ভুক্ত করার জন্য বেতন স্কেল উন্নতিকরণের চেকলিস্ট অনুযায়ী প্রস্তাব দিতে অধিদপ্তরকে নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। গত বৃহস্পতিবার অধিদপ্তরকে এই চিঠি দেয় মন্ত্রণালয়। তবে এ বিষয়ে শিক্ষকদের মতে মধ্যে ভিন্ন মত আছে। এর মধ্যে সহকারী শিক্ষকরা বলছেন তারা এ উদ্যোগ মানবেন না। তাদের দাবি, সহকারী শিক্ষকদের শুরুর বেতন গ্রেড হবে ন্যূনতম 11তম গ্রেড। এ দাবি সহ তিন দফা দাবিতে তারা কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন। অন্যদিকে প্রধান শিক্ষকরা বলেছেন, আদালতের রায়ের আলোকে প্রধান শিক্ষকদের দশম গ্রেড সহ দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার পদমর্যাদা বাস্তবায়ন করতে হবে এবং এটি কেবল রিট আবেদনকারী শিক্ষকদের জন্যই নয়, সব শিক্ষকদের ক্ষেত্রে তা বাস্তবায়ন করতে হবে। বর্তমানে সারা দেশে 65,000-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 3.75 লাখের মতো শিক্ষক আছেন। তাদের মধ্যে প্রধান শিক্ষক বর্তমান বেতন গ্রেড 11তম আর সহকারী শিক্ষকদের বেতন গ্রেড 13তম। শুরুর মূল বেতন 11,000 টাকা, এর সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা যোগ হয়। পরামর্শ কমিটি প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন শতাধিক সুপারিশ করে গত ফেব্রুয়ারি মাসে সরকারের কাছে প্রতিবেদন জমা দিয়েছে। কমিটি সহকারী শিক্ষক পদ বিলুপ্ত করে শুরুর পদ শিক্ষক করার সুপারিশ করেছে। এক্ষেত্রে শিক্ষক হিসাবে শুরুর বেতন গ্রেড হবে 12তম, শুরুর মূল বেতন হবে 11,300 টাকা, এর সঙ্গে অনন্য সুযোগ সুবিধা যোগ হবে। এরপর 2 বছর পর চাকরি স্থায়ীকরণে আরও 2 বছর পর তারা সিনিয়র শিক্ষক হবেন, তখন তাদের বেতন গ্রেড হবে 11তম। পরামর্শ কমিটি প্রধান শিক্ষকদের বেতন গ্রেড দশম করার সুপারিশ করেছে। এর মধ্যে উচ্চ আদালতের রায়ে প্রধান শিক্ষকদের বেতন গ্রেড দশম করতে বলা হয়েছে। এখন পরামর্শ কমিটির সুপারিশ আদালতের রায় বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আজ সোমবার প্রথম আলোকে বলেন, নিয়ম অনুযায়ী প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রস্তাব পাওয়ার পর এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। সর্বশেষ 2020 সালে প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো হয়েছিল। তখন প্রশিক্ষণ পাওয়া প্রশিক্ষণবিহীন দুই ধরনের প্রধান শিক্ষকদের বেতন গ্রেড 11তম করা হয়, আর প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষণবিহীন সহকারী শিক্ষকদের বেতন গ্রেড করা হয় 13তম।
তার আগে প্রশিক্ষণ পাওয়া প্রধান শিক্ষকদের 11তম গ্রেড এবং প্রশিক্ষণবিহীন প্রধান শিক্ষকদের 12তম গ্রেড বেতন পেতেন। অন্যদিকে প্রশিক্ষণপ্রাপ্ত সহকারী শিক্ষকরা 14তম গ্রেড, প্রশিক্ষণবিহীন শিক্ষকরা 15তম গ্রেডে বেতন পেতেন। ভিন্নমত শিক্ষকদের কর্মবিরতি ঘোষণা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন গ্রেড পদমর্যাদা বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এ অবস্থায় সরকারের নতুন এ উদ্যোগ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন প্রথম আলোকে বলেন, সহকারী শিক্ষকদের বেতন গ্রেড 12তম করার উদ্যোগ তারা মানেন না। তারা চান সহকারী শিক্ষকদের শুরুর পদের বেতন গ্রেড হোক 11তম গ্রেড হতে হবে। এই দাবিতে তারা আন্দোলন করে যাবেন। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠনের এক পরিষদের ব্যানারে সহকারী শিক্ষকরা দাবি করেন আদায়ের আন্দোলনের ডাক দিয়েছেন। সংগঠনের 3 দফা দাবিতে কর্মবিরতি কর্মসূচি ঘোষণা করেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।